নারায়ণগঞ্জের বন্দরে মাত্র ৫০০ টাকার দ্বন্দ্বে খুন হয়েছিলেন ডাইং শ্রমিক মিজান শিকদার মিশর। গেল ৩ বছর পর সোমবার এ মামলার রায় দিয়েছেন নারায়ণগঞ্জ জেলা ও দায়রা জজ আদালত। এ রায়ে বিচারক মুন্সী মোহাম্মদ মশিউর রহমান একজনকে মৃত্যুদণ্ড ও দুজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। নারায়ণগঞ্জ থেকে সৈয়দ সিফাত লিঙ্কনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন নয়নমণি।
নারায়ণগঞ্জের বন্দরে মাত্র ৫০০ টাকার দ্বন্দ্বে খুন হয়েছিল ডাইং শ্রমিক মিজান শিকদার মিশর। গেল ৩ বছর হত্যা মামলাটির বিচার কার্যে ব্যাপক বিশ্লেষণের পর সোমবার রায় দিয়েছেন জেলা ও দায়রা জজ আদালত। সকালে এ রায়ে বিচারক মুন্সী মোহাম্মদ মশিয়ার রহমান একজনকে মৃত্যুদণ্ড ও দুজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। এছাড়াও যাবজ্জীবন সাজাপ্রাপ্তদের আরও ১ লাখ টাকা জরিমানা সহ অনাদায়ে আরও ১ বছর সাজা প্রদান করেন। এমন রায়ে নিহতের বড় ভাই সানি এখন রায় কার্যকরের আকুতি জানান।
এই বিচারটা যা রায়টা যাতে তাড়াতাড়ি কার্যকর হয় সেই আকুল আবেদন জানিয়ে আমি।
অপরদিকে উচ্চ আদালতে যাওয়ার কথা জানিয়েছেন সাজাপ্রাপ্ত আসামির স্বজন।
আমার পোলার ন্যায় বিচার পাই নাই, আমার পোলার হিসকা দিছে বাদিটা কইতে সামনে বয়ান দিছে, এর লেগে আমি গেছে আমার পোলার বিচার আমি পাই নাই কিয়া। আমরা ওই আদালতে যাবো।
মৃত্যুদণ্ডপ্রাপ্ত মিঠু বন্দর উপজেলার উত্তরপাড়ার নবীগঞ্জ এলাকার দেলোয়ার হোসেনের পুত্র। যাবজ্জীবন প্রাপ্তরা হলেন নোয়াদ্দা এলাকার মঞ্জুর হকের পুত্র মুন্না এবং একই এলাকার বঙ্গার পুত্র শয়ন। বিষয়টি নিশ্চিত করেন কোর্ট পুলিশের পরিদর্শক আসাদুজ্জামান।
সাক্ষ্য গ্রহণ শেষে আজকে রায় ঘোষণা করেন। রায়ে একজন আসামিকে মৃত্যুদণ্ড অর্থাৎ মিঠুকে মৃত্যুদণ্ড, অন্য দুইজন আসামি অর্থাৎ মুন্না এবং শয়নকে যাবজ্জীবন কারাদণ্ড, ১ লক্ষ টাকা জরিমানা করেন, অনাদায়ে আরও ১ বছরের সশ্রম কারাদণ্ড ঘোষণা করেন।
Nayanmoni, Ananda TV, national desk.